একজন ছিনতাইকারী, একজন ডাকাত আপনার বাড়ির জিনিসপত্র ডাকাতি করে, কিন্তু খারাপ রাজনীতিবিদ আপনার সন্তানের ভবিষ্যৎ ডাকাতি করে নিয়ে যায়। আপনারা ভোট দিতে যাবেন, আপনারা সবাই যারা আছেন, আমি বললাম আমার পরিবারের অংশ, আপনারা আরো পাঁচটা মানুষকে বুঝাবেন যে চলেন আমরা সবাই যাই, পার্থ ভাইয়ের পাশে দাঁড়াই। আমি তো আর বাইরের কেউ না, আমি তো আপনাদের মঞ্জু মিয়ার ছেলে, এখানে আমার বাড়ি। আমি খারাপ হইলেও বা কত খারাপ হইতে পারবো, আমি তো আর বাইরে থেকে আসি নাই, আমি তো আপনাদেরই একজন। তো পরিবার যখন বলছি, আপনাদের সবার দায়িত্ব, শুধু আত্মীয় স্বজন নিয়ে যাওয়া না, যারে দেখবেন তারে বলবেন মার্কাটা কি, মার্কাটা কি?